অহংকার খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের কারণ। তো কি লাভ এত অহংকার করে? আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আমিও আপনাদের ছোট ভাই খুব ভালো আছি। তো কি বলবো, মানুষের টাকা পয়সা ধন সম্পদ বেশি দিন থাকে না। এই দুনিয়াটা খুব ছোট, কিন্তু কোনো অহংকার করা ভালো না। অহংকার আপনাকে বহুত খারাপ জায়গায় নিয়ে যাবে। এই ছোট্ট দুনিয়াতে এত অহংকার করা কোনো কিছুতেই ভালো না। যাই হোক, আমরা কোনো অহংকার না করি, আমরা সবাই মিলেমিশে থাকি, একসাথে থাকি, ভালোবাসা নিয়ে থাকি। এই ছোট্ট একটা দুনিয়াতে কি লাভ হবে অহংকার করে? কোনো প্রয়োজন নেই। চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারলেই হ্যাপি। প্লিজ কেউ আমাকে ভুল বুঝবেন না, কিছু ভালো লাগছে না তাই আপনাদের কাছে কিছু কথা শেয়ার করতেছি। আপনারা আছেন বলেই, আপনারা ভালোবাসা দেন বলেই ভিডিও করি। আমি আমার কাছের ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিও ভালো না লাগলে আপনারা আমাকে ব্লক করে দিতে পারেন, তাহলে আমার ভিডিও আপনাদের সামনে আর যাবে না। সব শেষে একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি বড় আশা নিয়ে সামনে কিছু করার চেষ্টায় আছি, তো আপনারা আমার সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।